আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
প্রতি বছরের মতো এবছরেও সাড়ম্বরে উদযাপিত হচ্ছে বাউল সাধুর মেলা। মুর্শিদাবাদের জলঙ্গীর ঝাউদিয়া গ্রামে গোলাম ফকিরের আশ্রমে বাংলাদেশের বিখ্যাত বাউল শিল্পী রশিদ চাঁদের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর তিন দিন ধরে এই মেলার আয়োজন হয়ে থাকে। এই মেলাকে কেন্দ্র করে দেশ বিদেশের বাউল শিল্পী ছাড়াও শত শত মানুষের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো।
বাউল গানের সুরে মাতোয়ারা জলঙ্গীর ঝাউদিয়া গ্রাম। মুর্শিদাবাদের জলঙ্গীর ঝাউদিয়া গ্রামে প্রতি বছরের মতো এই বছরেও সাড়ম্বরে উদযাপিত হচ্ছে বাউল সাধুর মেলা। পূর্ব নির্ধারিত আঠারোই চৈত্র এই মেলার আসর জমে জলঙ্গীর ঝাউদিয়া গ্রামে। বাংলার মানুষের প্রাণের কাছে যে সুর, তা বাউলের সেই একতারার। মাটির গানকে এক অন্য আঙ্গিকে মানুষের কাছে পৌঁছে দিতে এক অসাধারণ প্রচেষ্টা জলঙ্গিবাসীর। গোলাম ফকিরের আশ্রমে বাংলাদেশের বিখ্যাত বাউল শিল্পী রশিদ চাঁদ বাবার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর দুই দিন ব্যাপী এই মেলার আয়োজন হয়ে থাকে। বাউল সাধু থেকে শুরু করে এই এলাকার সাধারণ মানুষ তথা দেশ বিদেশের মানুষ এই মেলায় জমায়েত হয়। এই রাজ্যের সাথে বাংলাদেশের বিভিন্ন বাউল শিল্পীগণ লালন ফকির, রশিদ বাবার গান গেয়ে আনন্দ দিয়ে থাকে অগণিত দর্শক মণ্ডলীকে। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে মনোহারীর দোকান পসরা সাজিয়ে বসে। গ্রাম বাংলার মাটির গান ও সুসজ্জিত মেলায় সাধারণ মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো।
এই উৎসবের আয়োজন সেটা হচ্ছে আমার গুরুবাবু শাহ সুফি আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী, ওনার স্মরণে চল্লিশা ওরস উৎসব আর কি, ওনার স্মৃতির উদ্দেশ্যেই আর কি এই উৎসব আমাদের এই সাধুর মেলার আয়োজন। প্রতি বৎসরের ন্যায় মানে প্রত্যেক বৎসরের এটা এটা বাৎসরিক বাধা ধরা ডেট, এটা একটা মানে এই যে আঠারোই চৈত্র আমাদের এটা এই উৎসবের একটা নির্ধারিত ডেট। এখানে যেই মতো মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুর, কলকাতা, আরও বিভিন্ন মানে জেলার থেকে লোক এখানে আসছে। এক সময় এখানে মানে সব বছর এক জায়গার লোক জমায়েত হয় এরকম না, এখানে প্রত্যেক বছর প্রত্যেক বছর দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন, বিদেশের লোকজনেরও আগমন হয়েছে এখানে। ইটালি, ফ্রান্স, হ্যাঁ সুইডেন, জার্মান, এই দেশের মানুষরাও আমার এই উৎসবে এসছে। এই বছর হয়তো নাই, এই বছর কলকাতা, উড়িষ্যা থেকে, যেমন ব্যাঙ্গালোর থেকে লোক আসছে, কিন্তু তারা বাঙালি, তারা চাকরি সূত্রে থাকে, ব্যাঙ্গালোর থাকে, উড়িষ্যায় থাকে, তারা আমার এই উৎসবকে কেন্দ্র করে তারা কয়েকদিনের ছুটি নিয়ে আমার এই উৎসবে আসছে। এইরকম অনেক লোকজন, শিল্পীও বিভিন্ন জেলার শিল্পী থাকে। আবার আমার গুরুর বাড়ি বাংলাদেশ, সে বাংলাদেশ থেকেও লোকজন আসে এখানে। এই উৎসব তিন দিনের উৎসব, দুদিন আমরা মাইকে মঞ্চে গান হয়, আর একদিন আমরা বৈঠকি গান বাজনা, মানে মাইক ছাড়াই গান বাজনা করি। এখানে তো আস্তে আস্তে সমাগম হচ্ছে, দেখা যাচ্ছে মানে মেলার মতো হচ্ছে। আমরা মেলা করতে চাইনি, আমরা আসলে সাধুর মেলা। আমাদের সাধু, আমাদের মূল বাণী হচ্ছে বিশ্ব মানবতার জয় হোক। আমাদের মানুষকে পূজনীয়, আমাদের মূল বিষয় মানুষকে ভালোবাসা, মানুষের খেদমত করা, মানুষের পরিচর্যা করা, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তো যার কারণে মানুষের সাধুর মেলা এটা আসলে খেলা, পুতুল খেলনা এইসবের মেলা আমরা করি না। তারপরেও অনেক লোকজন এখানে দোকান নিয়ে আসে বা তারা যথারীতি মেলায়।
জলঙ্গি থেকে মধুমণ্ডলের report, T V twenty four Bangla. মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.